ও বাবা, দেখো ঠাম্মিটা কান্না করছে।
এ কি, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে আপনার?
না বাবা, কিছু হয়নি ওর। ওকে কাঁদতে দাও। এই কান্না দুঃখের নয়, এটা আমাদের প্রায়শ্চিত্তের আর্তনাদ।
কি হয়েছে? আর আপনি কে?
আমি আমি ওর হতভাগ্য স্বামী।
আপনারা যাচ্ছেন কোথায়? আর কি ঘটেছে আপনাদের সাথে? আমায় বললে আপনাদের কোনো ক্ষতি হবে না।
ক্ষতি যা হবার তা তো সেদিনই হয়ে গেছে, যেই দিন আমি আমার স্ত্রীর কথা শুনে আমার দ্বিতীয় ফ্ল্যাটটি আমি আমার মেয়ের নামে লিখে দিই।
তুমি নিজেই তো আমাদের এই অবস্থার জন্য দায়ী।
আমি নয় অন্ধ ভালোবাসায় ছেলের নামে একটা ফ্ল্যাট লিখে দিয়েছিলাম, আর তুমি তুমিই বা কেন মেয়ের নামে আরেকটা ফ্ল্যাট লিখে দিতে বাধ্য করলে?
ও কি আমাদের সন্তান নয়? ওর অধিকার নেই?
আমি কখনো বলেছি ও আমাদের সন্তান নয়? ওকে তো ভালো ঘরে বিয়ে দিয়েছি, ওর আলাদা ফ্ল্যাটের প্রয়োজন ছিল না। কিন্তু এখন যদি ছেলে মেয়ে দুজনে আমাদের ঘর থেকে বের করে দেয়, তাহলে বলো তো কোথায় যাব আমরা? কি যে বলেন বাবা, আপনারা গুরুজন মানুষ, আপনাদেরকে কি অসম্মান করতে পারি?
তুমি চুপ করো তো, জামাই মানুষ হয়ে এত কথা বলো কেন? দাদা, তুই বল, এই সমস্যার সমাধান কি?
দেখো, আমি বলি কি, বাবা মা ভাগাভাগি করলে লোকে খারাপ বলবে। যেমন চলছে তেমনই চলুক না।
তুমি চুপ করো। সম্পত্তির যখন সমান ভাগ নিয়েছে, তাহলে মা বাবার দায়িত্ব সমান ভাগ নিতে হবে।
এরপর কি হলো?
কি আর হবে, ছেলে মেয়েদের মধ্যে বাবা মাকে নিয়ে ভাগাভাগি শুরু হয়ে গেল।
দেখো, আমি কিন্তু একেবারে পরিষ্কার করে বলছি, আমরা শুধু মাকেই রাখবো।
এইসব ব্যাপারে আমি কিছু জানি না, তোমাদের যা ভালো লাগে তাই করো।
তুমি বলো তো, তোমার বোনের এটা কি ঠিক হয়েছে? বাবা মাকে পটিয়ে পাটিয়ে ফ্ল্যাটটা লিখিয়ে নিল, আর আমরা আমরা সব দায়িত্ব পালন করব, অথচ সম্পত্তি ভাগের সময় হবে সমান সমান।
বাবা তো আমার নামেও একটা ফ্ল্যাট লিখে দিয়েছে, কই সেটা তো একবারও বলছো না।
সেটা বাবা হিসেবে ছেলের প্রতি একটা দায়িত্ব পালন করেছেন, আর তোমার বোনকে তো ভালো ঘর দেখে বিয়ে দিয়েছেন। বিয়েতে কি কম খরচ করেছেন তোমার বাবা?
তারপর কি হলো?
কি আর হবে, আমার মেয়েও তো কম যায় না।
শোনো, দায়িত্ব যখন আমাদের নিতেই হবে তখন আমরা মায়ের দায়িত্বই নেব।
তোমার দাদা বৌদি কি এটা মানবে?
কেন মানবে না? মা আমার, মেয়েদের মায়ের ওপর একটু বেশি অধিকার থাকে। আমিও দেখে নেব আমার থেকে মাকে কিভাবে ছিনিয়ে নেয়।
শেষ অবধি আমি ছেলের সংসারে রয়ে গেলাম, আর আমার স্ত্রী তার মেয়ের সংসারে।
কেন? মেয়ে তো আপনারও।
আমার মেয়ে কি করে বলি, বৌমা তো অন্য ঘরের মেয়ে, তার কথা বাদ দিলাম, কিন্তু আমার মেয়ে সে কি করে পারল?
না, মা আমার কাছে থাকবে। কেন? মা আমার কাছে থাকবে। চুপ করো বৌদি, মা তো তোমার নয়, তোমার তো শাশুড়ি, কিন্তু আমার মা। তোমার যখন এতই দরদ, তাহলে বাবা মা দুজনকে নিয়েই তোমার কাছে রাখো। কেন আমি দুজনকে নিয়ে রাখবো? ফ্ল্যাট তো একটা তোমরাও নিয়েছো। তোমাদের যখন বাবা ফ্ল্যাটটা লিখে দেয় তখন তো আমি কোনো কথা বলিনি, আর আমাকে আমার মা যখন ফ্ল্যাটটা পাইয়ে দিল তখন তোমাদের জ্বালা ধরে গেছে।
তুই এসব কি আজে বাজে বকছিস?
না দাদা, বাবা তোকে বেশি ভালোবাসে। বাবা তোর কাছে থাকুক আর মা আমার কাছে থাকুক।
তারপর কি হলো?
তারপর আর কি, ছেলের সংসারে আমি বাবা থেকে ধীরে ধীরে হয়ে গেলাম একজন কাজের লোক। কি বৌমা, কিছু বলবে আমায়?
সকালবেলায় ঘরে বসে না থেকে একটু বাজারে গিয়ে দেখে শুনে বাজারটা তো করে আনতে পারেন।
ঠিক আছে বৌমা, কি কি আনতে হবে বলো, আর বাজারের ব্যাগটা দাও।
এই নাও বৌমা, বাজারটা ধরো, আর আমার সকালবেলার খাবারটা দাও।
এমনিতে তো দেরি করে এসেছেন, আর সকালের খাবার খেতে হবে না, স্নান করে নিন, একবারে দুপুরের খাবার দিয়ে দিচ্ছি।
বেশ, তাই করো। আস্তে আস্তে ছেলের সংসারে কাজের দায়িত্ব আমার উপরে বাড়তে লাগলো। আর মনকে বুঝ দিতাম, ভালোই হলো, ছেলের সংসারে যদি আমার স্ত্রী থাকতো তাহলে তার উপর ভীষণ চাপ পড়ত। মেয়ের সংসারে সে নিশ্চয়ই ভালোই আছে। এইদিকে বৌমার দুর্ব্যবহার এতটাই বাড়তে লাগলো, তাতে করে আর সহ্য করতে পারলাম না।
খাওয়া দাওয়া হয়ে গেলে ঘুমিয়ে পড়বেন না যেন, এই বাসনগুলো মেজে রাখবেন।
বৌমা, তুমি আমায় এঁঠো বাসন মাজতে বলছো? কি রে খোকা, তুই কিছু বলছিস না যে?
কি হয়েছে বাবা? নিজের কাজ নিজে করলে তাতে অসম্মানের কি আছে?
আমি আর মুখে কোনো আওয়াজ করলাম না। বুঝতে পারলাম সন্তান জন্ম দিয়ে আমি কত বড় পাপ করেছি। পরের দিন বাড়িতে কাউকে কিছু না বলে বেরিয়ে পড়লাম। মনে মনে ভাবলাম শেষবারের মতো স্ত্রীর সঙ্গে একটু দেখা করে আসি। মেয়ের বাড়িতে ঠিক দুপুরবেলায় গিয়ে উঠলাম।
এ কি বাবা, তুমি এই দুপুরবেলায়?
তোর মা কোথায়?
মা তো ঘরে আছে।
এ কি, আমি তো ভেবেছিলাম তুমি মেয়ের কাছে আরামেই আছো, এখন তো দেখছি আমার থেকেও খারাপ অবস্থা তোমার।
তুমি এই অসময়ে কি ব্যাপার, কিছু হয়েছে?
আর এক মিনিটও নয়, তাড়াতাড়ি চলো আমার সঙ্গে।
কেন, কোথায় যাব?
কোথায় যাব জানি না, কিন্তু এইভাবে বেঁচে থাকার কোনো মানে হয় না।
আপনি কিছু মনে না করলে আমি একটা কথা বলতে চাই।
বলো বাবা, কি বলবে তুমি?
আমি বলছিলাম আপনারা দুজনেই আমার বাড়ি চলে আসুন। আমার বাড়ির নিচতলার ঘরগুলি একরকম ফাঁকাই পড়ে থাকে, ওখানে আপনারা দুজনে থাকবেন।
না বাবা, সেটা হবে না। আমি কারো করুণা কিংবা দয়ার উপরে বাঁচতে পারবো না।
আরে আপনি করুণা ভাবছেন কেন? আপনি তো শিক্ষিত মানুষ। আমার একটা ছোট ব্যবসা আছে, আর কিছুদিন ধরে হিসাব নিকাশের কাজের জন্য একজন বিশ্বাসযোগ্য লোক খুঁজছি। আপনি যদি কাজটা নেন।
তাহলে যা মাইনে পাবেন তাতে আপনাদের ভালোভাবে চলে যাবে। আর আমার বাড়িতে থাকা নিয়ে ভাবছেন, আপনার যা মনে হয় আমায় কিছু ভাড়া দিয়ে দেবেন, তাতে করে আপনার আত্মসম্মানে তো লাগবে না আর। আর আমারও একটু সুবিধা হয়, কারণ মা মরা মেয়েটাকে নিয়ে আমি বড় অসুবিধায় আছি। আমার মেয়েটাও দাদু ঠাকুমার একটু আদর পাবে।
কি গো, মেয়েটার উপরে আমার যেন কেমন মায়া পড়ে গেছে। তুমি আর না করো না।
এ কি, আপনার চোখে জল?
ঈশ্বরের যে কত রূপ, কখন কোন রূপে তিনি মানুষের সামনে আসেন তা কেউ জানে না। তুমি যেন আজ ঈশ্বর হয়ে এলে আমার জীবনে।
ছি ছি, আপনি এসব কথা বলছেন কেন? বরঞ্চ ঈশ্বর আপনাদেরই পাঠিয়েছে আমার জীবনে এই মা মরা মেয়েটার দাদু ঠাকুমার অভাব পূরণ করতে।